Hello everyone, welcome back to our channel and to our new blog. Sarkars On Wheels presents New York City and A Bright Sunday. আজ twenty eighth July two zero two four, রবিবার। রবিবারের সকালে একটা চমৎকার ইটালিয়ান রেস্টুরেন্টে পিৎজা পাস্তা সহযোগে ব্রাঞ্চ সেরে বাইরে বেরিয়ে দেখি একটা ফুটফুটে সুন্দর রোদ ঝলমলে দিন, সুহানা মৌসুম, রোদ এবং ফুরফুরে হাওয়া দুটোই আছে। এদেশে এমনটা তো খুব বেশি পাওয়া যায় না, তাই সবাই মিলে ভাবলাম যে একটু এদিক ওদিক ঘুরে বেড়াই। ঘুরতে ঘুরতে দেখি সামনে Madison Square Park এ এসে পড়েছি আমরা। ঢুকে পড়লাম পার্কে। পার্কে তো রংবাহারি ফুলের মেলা বসেছে। ফুলগুলোর দিকে নজর পড়তেই মনে হলো ফুলগুলো যেন হেসে উঠল। কি উজ্জ্বল ফুলগুলো! প্রচুর লোক সমাগম, একটা সুন্দর ওয়েদার উপভোগ করতে সকলে যেন বাইরে বেরিয়ে এসছে। পার্কগুলোতে লোকে সমস্ত চাদর চাটাই বিছিয়ে একদম sunday উপভোগ করছে খাবার দাবার সমেত। সামনে একদল বাজনা বাজাচ্ছে, চলুন দেখা যাক। এমন নয় যে এই পার্কে এই প্রথম এলাম, প্রায়ই আসা হয় এখানে, অনেকবার আসি, কিন্তু যতবার আসি ততবারই মুগ্ধ হই। কি যে সুন্দর জায়গাটা, কি বলবো। পার্কে বসে থাকতে বেশ লাগছিল। কত লোক, কত কোলাহল, কত রকমারি রংবাহারি ফুল। শীতকালে অনন্য সুন্দর cherry blossom আর tulip এর সমাহার দেখেছি, আর এখন কত নাম না জানা অন্য ধরনের রঙিন ফুলের সুন্দর হাসি দেখতে পাচ্ছি। এবার মনে হলো ওঠা যাক।
পার্ক অ্যাভিনিউতে একটা সুন্দর কফির দোকান আছে, সেইখানে অনেকবার গেছি, অনেকবার কফি খেয়েছি। এখানকার কফিটা অসাধারণ।
আজকেও সেই দোকানটাতেই গেলাম কফি খেতে।
এখানে বসে গরমাগরম কফি খেয়ে বেশ তৃপ্ত হলাম। কফির আমেজই আলাদা। বেশ কাটলো আজকের ঝলমলে দিনটা। মনটা ভরে গেলে দিনটা আরও ঝলমলে হয়ে ওঠে, তাই না? আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। আশা করি ভালো লেগেছে আপনাদের এই ব্লগটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ থামস আপ দিয়ে এটাকে লাইক করুন, এর উপরে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আর একদম ওপর থেকে শহর।